আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমার একমাত্র কাম্য। তন্ত্র শক্তি চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ এনামুল শেখ। তো ভিউয়ার্স, আমি বরাবরের ন্যায় আজও আপনাদের মাঝে একটি রোগী টানার মন্ত্র নিয়ে হাজির হলাম। তো অনেক তান্ত্রিক কবিরাজ ভাইরা আছেন যারা আগে কাজকর্ম করেছেন, যাদের কাছে প্রচুর পরিমাণে রোগী আসতো, এখন আর তাদের কাছে রোগী আসতে চায় না বা আসে না। তো ওই ভাইদের উদ্দেশ্যেই আজকের এই ভিডিওটি নিয়ে আসা। আপনারা এই ভিডিওটি দেখে এই কর্মটি প্রয়োগ করে দেখুন, আপনার বাড়িতে রোগীর সিরিয়াল পড়বে। এটা কথায় নয়, কাজে প্রমাণ করে দেখুন। এটা আমার বহুতবার পরীক্ষিত বিদ্যা, আর আমি পরীক্ষিত বিদ্যা ছাড়া আমার চ্যানেলে আমি আপলোড করি না। যারা আমার চ্যানেলের ভিডিও দেখে কাজকর্ম করেছেন বা করেন, তারা আমার মন্ত্রর ক্ষমতা বা পাওয়ার সম্পর্কে ভালো মন্দ জানেন। তো এই মন্ত্রটি দিবার আগেই আমি আপনাদেরকে বলবো যে আপনারা আমার এই তন্ত্রশক্তি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তীতে এর চাইতে সুন্দর সুন্দর ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই আপনাদের মোবাইলে নোটিফিকেশনগুলো চলে যায়, আর এই ভিডিওগুলো দেখে আপনারা উপকৃত হতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা যদি আমার এই ভিডিওগুলো দেখে উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনার বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনের কাছে এই ভিডিওগুলো শেয়ার করে পাঠাবেন, যাতে আপনার মতো আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন তারাও উপকৃত হতে পারে। তো ভিউয়ার্স, আমি সর্বপ্রথমেই এই মন্ত্রটির নিয়ম বলে দেব, তারপরেই আমি মন্ত্রটি আপনাদেরকে বলে দেব এবং স্ক্রিনের উপরে লিখেও দেব। তো আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ভালোভাবে দেখবেন, শুনবেন, বুঝবেন, তারপরেই কাজকর্ম করবেন।
আপনারা যদি কেটে কেটে ভিডিওগুলো দেখেন তাহলে আপনারা ভিডিও ভালো মন্দ বুঝতে পারবেন না, আর বুঝতে না পারলে কাজ করে ভালো একটা রেজাল্টও আনতে পারবেন না। তখন আপনারা আমাকে উল্টোপাল্টা কমেন্ট করবেন এবং ফোনে বলবেন যে গুরুজি আপনার মন্ত্র দিয়ে কাজ করলাম, কাজ হলো না। তো এই ধরনের কমেন্ট এবং ফোন আমাকে কেউ করবেন না, কারণ আমি ভিডিওতে কোনো কথাই গোপন রাখি না, সব কিছুই আপনাদের মাঝে প্রকাশ করে দিয়ে থাকি, যাতে আপনারা ভিডিওগুলো দেখে কাজকর্ম করতে পারেন। তো আপনাদেরকে এই বিদ্যাটি প্রয়োগ করতে গেলে সর্বপ্রথমেই একটি বাজার থেকে গোলাপ জল কিনে নিয়ে আসতে হবে। তারপরে আপনাকে কিছু পরিমাণে সাদা সরিষা কিনে নিয়ে আসতে হবে। সাদা সরিষা কেনার পরে আপনাকে একটু মসজিদের মাটি আর চার রাস্তার মাটি, এই দুটো মাটি আপনাকে ভালোভাবে সরিষার সাথে মিক্স করে নিতে হবে। মিক্স করে নেবার পরে আমার দেওয়া এই মন্ত্রটি 21 বার পাঠ করবেন এবং এই সরিষার মধ্যে 21টি ফু দিয়ে নেবেন। অর্থাৎ একবার মন্ত্রটি পাঠ করবেন, একটি ফু দিবেন, আরেকবার মন্ত্রটি পাঠ করবেন, আরেকটি ফু দিবেন। এইভাবে 21 বার মন্ত্রটি পাঠ করে 21টি ফু দিয়ে নিতে হবে। তারপরে আপনি বাজার থেকে যেই গোলাপ জলটা কিনে নিয়ে আসছেন, এই গোলাপ জলের মধ্যে আপনাকে এই মন্ত্রটি 7 বার পাঠ করে 7টি ফু দিয়ে নিতে হবে। নেবার পর আপনাকে এই গোলাপ জল নিজের শরীরের মধ্যে একটু লাগিয়ে নিতে হবে এবং আপনার আসনের মধ্যে একটু গোলাপ জল ছিটে দিতে হবে। দিবার পরে আপনি যেই সরিষাগুলো পরে রেখেছেন, এই সরিষাগুলো থেকে কিছু পরিমাণে সরিষা আপনি নেবেন। নেবার পর আপনার আসন থেকে আপনার বাড়ির সামনে যে রাস্তা আছে, এই রাস্তা পর্যন্ত এই সরিষা ছিটে দিয়ে আসতে হবে, সকালে এবং রাত্রে। এই দুই সময় আপনাকে এই সরিষা ছিটাতে হবে এবং গোলাপ জলও আপনার আসনে ছিটাইতে হবে।
এইভাবে আপনাকে পর পর 7 দিন অথবা 11 দিন পর্যন্ত এই কার্যক্রমটি চালাইতে হবে। যদি আপনারা 7 দিন অথবা 11 দিন এই কার্যক্রমটি যদি চালাইতে পারেন, আপনার বাড়িতে রুগীর সিরিয়াল পড়ে যাবে। আপনি রুগী দেখে শেষ করতে পারবেন না। এটা এই ধরনের একটি মন্ত্র। আর এই মন্ত্রটি স্বয়ং সিদ্ধ একটি মন্ত্র। এই মন্ত্রটি আপনাদেরকে দ্বিতীয়বার সিদ্ধি করতে হবে না। জাস্ট এই মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নিয়েই আপনারা কাজকর্মগুলো করতে পারবেন। তো ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে এই মন্ত্রটি বলে দিচ্ছি, আপনারা শুনে নিন। মন্ত্রটি হচ্ছে যে, বিসমিল্লার প্রাণ আসমানেরই চান, চারদিক হইতে রুগী টানিয়া আমার বাড়িতে আন। উপরে আল্লাহ, নিচে মাটি, মাঝখানে আমি তান্ত্রিক খাঁটি। আজরাইল, জেব্রাইল, মেকাইল, ইসরাফিল, চার কুলের চার ফেরেশতা আমার কথা মানিয়া রুগী আনবি আমার বাড়ি টানিয়া, দোহাই আল্লাহ রাসুলের দোহাই। তো ভিউয়ার্স, এই ছিল মন্ত্র। মন্ত্রটি আপনারা শুনেই বুঝতে পেরেছেন যে এই মন্ত্রটি কীরকম কার্যকারী হতে পারে। আমি আর বেশি কিছু বলবো না, এখানে আমার ভিডিওটি শেষ করব। তার আগে আপনাদেরকে বলবো যে আপনারা কেমন ধরনের ভিডিও চান সেটা আমার কমেন্টে লিখে দিবেন, আমি ওই ধরনের ভিডিও দিবার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।